হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, তোমরা তো রেগুলার ক্লাশ স্কোয়াড ম্যাচ দেখো, বাট এখন পর্যন্ত কিন্তু গাইস কোনো তোমাদের CS 4 vs 4 এর ম্যাচ দেই নাই। আর অনেক আগে কিন্তু গাইস এই ম্যাচগুলো দিতাম, যেগুলো দেখে কিন্তু গাইস তোমরা খুব বেশি এনজয় করতা। তো ভাবলাম চলো গাইস আজকে কিন্তু আরেকটা ভার্সেস করি। আর আজকের এই ম্যাচটা ছিল গাইস এনজিদের সেকেন্ড স্কোয়াড, যেটা হচ্ছে অ্যাপেক্স 7 নাম এখন। তো গাইস বুঝতে পারতেছো কতটা ভয়ানক খেলা হবে। আর তোমরা জানো গাইস আগে পরে কিন্তু ওদের সাথে আমরা কম বেশি অনেক ভার্সেস করছি, কখনো হারছি কখনো জিতছি। তো আজকে এতদিন পর গাইস একটা কামব্যাক করলাম আমরা ক্লাস স্কোয়াড 4 vs 4 ম্যাচে। তো দেখা যাক কি হয়। আর প্রথমে একটু আমার স্কোয়াডটা বলি গাইস, আমার স্কোয়াডে কিন্তু আমি আসি, দেন শুটার যে আইডিটা দেখতে পাচ্ছ ওই আইডিতে কিন্তু রিফাত ভাই ছিল, দেন কোড আইডিতে কোডই আছে গাইস। আর হচ্ছে আমাদের যে আরেকটা প্লেয়ার দেখতে পাচ্ছ গাইস রেক্সন, ওটা হচ্ছে রেক্সনই ছিল। তো যাক গাইস, আর রেক্সন হচ্ছে আমাদের গিল্ডের প্লেয়ার, আর সেও খুব ভালো খেলে। তো দেখা যাক গাইস কি হয় আজকে, কি আমরা এনজিদের এই স্কোয়াডকে হারাইতে পারি কিনা। আর গাইস তোমরা জানো ইন্ডিয়াতে কিন্তু এই স্কোয়াডের অনেক ভালো নাম ডাক আছে। আর আগে পরে কিন্তু গাইস তাদের সাথে আমাদের অনেক ভার্সেস হয়েছে, যখন গাইস তাদের NG2 squad ছিল। তো অলরেডি দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু তাদের দুইটা প্লেয়ারে মারছি, আর তাদের লাস্ট একটা প্লেয়ার আছে। আর এইখান দিয়ে কিন্তু গাইস মোটামুটি আমরাও দুইজন বাইচা আছি। তো দেখা যাক গাইস আমি আর রিফাত ভাই কিন্তু এখনো বাইচা আছি। আশা করি গাইস এই রাউন্ড আমরা ইজিলি জিতা ফেলাবো। আরে রিফাত ভাই মাইরা দিছে, বাট আমি কিন্তু একটা বডি মারছি গাইস, মইরা গেছে গা। ট্রাই করছিলাম গাইস হেডের, কিরে ভাই কিল না তিনটা করলাম দিয়ে দুইটা দেখায়। আচ্ছা হয়তো গাইস দুইটা কিলই করছি আর একটা মানে এমনি মইরা গেছে গা, যাই না গাইস শিওর। তো চলো গাইস দেখতে দেখতে কিন্তু প্রথম রাউন্ডটা জিতা গেলাম। আর এদিক দিয়ে কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু, আর দ্বিতীয় রাউন্ডের জন্য কিন্তু ফুল প্রস্তুতি নিতেছি, গান টান যা যা দরকার তা কিন্তু অলরেডি নিয়ে নিছি। আর এতদিন পর গাইস 4 vs 4 ম্যাচে আইসা কিন্তু গাইস একটু অন্যরকম লাগতেছে, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। ওল্ড দিনের কথা মনে পড়তেছে গাইস, যখন কিন্তু রেগুলারই খেলতাম শুধু আমাদের কম্পিটিটিভ ম্যাচ, যেগুলো হচ্ছে CS 4 vs 4 limited match বলতে পারো, আনলিমিটেড তো ওরকম বেশি খেলতামই না। আর আনলিমিটেড প্রথম দিকেই খেলতাম, তারপরে যখন লিমিটেডের হাইপ আসলো তখন কিন্তু সবাই গাইস দেখলেই তো কী পরিমাণ গাইস টুর্নামেন্ট খেললাম, আর কতগুলো টুর্নামেন্টে যে চ্যাম্পিয়ন হলাম তা তো গাইস বলারও বাইরে। তো চলো গাইস ট্রাই করি দেখি আবার কিছু হয় কিনা। আর আমরা কিন্তু আমাদের আগের ওল্ড স্কোয়াড নিয়ে আবার শুরু করছি কামব্যাক। তো দেখা যাক গাইস মাঝে মাঝে ভালো ভালো ভার্সেস ভিডিও তোমাদের জন্য আনতে পারি কিনা। তোমরা জানো গাইস এখন কিন্তু টুর্নামেন্ট চলার পর গাইস এখন কিন্তু মোটামুটি সব স্কোয়াডই টুর্নামেন্টের দিকে ফোকাস দিছে। আর পিসিতেও কিন্তু গাইস আমাদের হচ্ছে বড় বড় টুর্নামেন্ট হয়, যেগুলো হচ্ছে গাইস বিআর বলো সিএস বলো। তো সামনে দেখি আশা করি বড় বড় টুর্নামেন্ট আসবে বিআর সেকশনের, তো ওইগুলো তো গাইস তোমাদের ভিডিও দিব, ওইগুলো দেখলে আরো বেশি মজা পাবা। তো অলরেডি কিন্তু গাইস আমাদের একটা প্লেয়ার নক, আর এনিমিও কিন্তু একটা শেষ, 3 vs 3 battle চলতেছে। বাট এদিক দিয়ে আমার টিমমেট একটা নক দিছে, আমি কিন্তু প্যাকের মধ্যে ঢুকে গেছি। চলো একটা দিয়ে দিছি মায়ের, এদিক দিয়ে আরেক ব্যাপারে মারলাম, বাট হইলো না ভাই, পোলা কিন্তু গাইস কিল আমার আর দিল না, কিল কিন্তু আমার টিমমেট পেয়ে গেছে। আর গাইস তোমরা গাইস এখন তো দেখতেছো 2-0 চলতেছে। একটা গাইস মনে করো আন্দাজে একটা ইয়া মারো তো, কমেন্ট মারো তো, যে শেষ পর্যন্ত গাইস ওরা আমাদের সাথে কয়টা রাউন্ড নিতে পারে বা এই ম্যাচটাকে ওরা জিতবে নাকি আমরা জিতবো। তো গাইস আন্দাজে মানে একটা কমেন্ট করে দাও যে আসলে তোমাদেরটা দেখি ঠিকঠাক হয় কিনা, আমি সবার কমেন্টই কিন্তু চেক দিব। তো চলো গাইস 3 নম্বর রাউন্ড কিন্তু শুরু। আর আমি কিন্তু একটা ফায়ার দিছিলাম, বাট মিস হয়ে গেল, ওই ফায়ারটা লাগলে কিন্তু ওর অবস্থা খারাপ হয়ে যেত।
চলো বেরিয়েছি, ফাঁকা মাঠে পিক দিছে ভাই, মনে মনে কইছিলাম ফাঁকা মাঠে এমনি বাইরে এলাম না মাইটটা খামু, যেই বাবা সেই কাজ গাইস, বের হইছি আর ফাটায় দিছে আমার। তো যাক, আরে ভাই আমার স্কোয়াড তো গাইস কম প্রো না, বুঝোই তো, দেখছো আমি মরছি তাতে কি গাইস 3 vs 4 পিটায় দিছে, একদম খিচায় দিছে। তো যাক গাইস চলো, তারপরে কিন্তু দেখতে দেখতে আমাদের 4 নম্বর রাউন্ড শুরু, আর 3টা রাউন্ডে পরপর টানা জিতলাম ভাই। ওরা কি কামব্যাক দিবে নাকি ভাই আমরা ডাইরেক্ট একদম লিগেলি অ্যাকশন নিয়ে জিতা যাবো, চাই না কি হয় গাইস, ট্রাই করি। ওই যে মামা এদিক দিয়ে পিক টিক দিও না, সাবধান, এদিকে কিন্তু 2 পার্সন দাঁড়ায় আছে, তুমি ঢুকলে কিন্তু ভরা খাওয়া যাবো। ওই দেখো ওরা লাফালাফি মারার চিন্তায় আছে, বাট এত লাফালাফি করে কি হবে, জিততে পারবে গাইস। আর ওদের সাথে কিন্তু গাইস বেস্ট অফ 3 হয়েছিল, আর ওটা কিন্তু পুরোটাই আমরা হারছি না জিতছি এটা পরে বলবো। চলো গাইস এটা দেখলে বুঝবা জিতছি না হারছি, মানে একটা খেলা দেখলে তো বাকিগুলো আন্দাজ করা যায় যে কি হইতে পারে, বুঝো নাই। চলো এই দিক দিয়ে কিন্তু শেষ একদম। আর এদিকে বলতে পারো ভাই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলেন ভাই, দেখো এদিকে কিন্তু ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতে গেলে পারবো না, কারণ ওরা কিন্তু গাইস দুই বিচিতে ধাপ ধুপ করে ফায়ার দেয়। মাঝে মাঝে ওয়ান ট্যাপ ট্রাই করা যায়, বাট সবসময় ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতে গেলে এই লিমিটেড কাস্টমগুলোতে তোমরা পারবা না, কারণ এই জায়গায় সব পিসি প্লেয়ার আর সব ভালো হাইফাই লেভেলের প্লেয়ার। ওই যে দেখছো হেডশট লাগাই দিছে, কখন হেড লাগবে আবার কখনো লাগবে না। অনেক সময় দেখবো বডি দিয়ে পুরো স্কোয়াড মেরা দিছে, আবার অনেক সময় হেড দিয়ে স্কোয়াড মেরা দিছে। তো অনেকে পছন্দ করে যে ভাই পুরাটা হেড মারেন বা এরকমভাবে। আসলে গাইস এটি কিন্তু ওরকম প্লেয়ার না যে মনে করো দাঁড়ায় থাকবে, ঠিক আছে। যেমন র্যাঙ্কে বেশিরভাগ প্লেয়ার কিন্তু দাঁড়ায় দূরায় থাকে বা একটু মুভমেন্ট টুভমেন্ট কম করার দিকে কিন্তু সব পিসি প্লেয়ার, সব ভালো ভালো প্লেয়ার, এগুলারে কিন্তু গাইস ওইভাবে মারা যায় না, বুঝে বুঝে খেলতে হয়। আর ধাপধুপ করে চান্স পেলে একটা লাগায় দেওয়া যায় আর কি। আর ফুল স্কোয়াড যেহেতু একসাথে আছে গাইস, আর ধাপধুপ করে যদি এরকম চিন্তা করি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো গান সুইচ করে করে, তাহলে উড়াই দিবে ভাই, মনে করো নিচের জিনিসপত্র থাকবো না, খালি উপরে মনে করো ব্যানার ট্যানার পোস্টার মোস্টারই থাকবো, আর ভিতরে জিনিসপত্র খুঁজে পাবো না তখন। তো চলো যাক গাইস, দেখা যাক। এখন কিন্তু লাস্ট পর্যায়ে এসে পড়ছি, ওদের কিন্তু আর একটা প্লেয়ারই আছে, বাট আমি কিন্তু আফসোসের কথা নাই, মাইরা দিছি আমার ভাই, আর আমি একটু পণ্ডিত করে মাইর খাই। ওই দেখছো কি হেডশটটা মারছে, এটা কিন্তু আমাদের রিফাত ভাই প্রো প্লেয়ার, একবারে কিন্তু টপে গেল গা ভাই, আমার উপরে গেল গা, কিছু হইলো এটা। যাক গাইস ট্রাই করবো দেখি আমি এমভিপিটা নিতে পারি কিনা এই ম্যাচে। বাট আসলে গাইস দেখছি একটা জিনিস, এমভিপির জন্য যদি খেলি না তাহলে ম্যাচটা হাইরা যায়, কেন জানি জিততে পারি না। আর যদি চিন্তা করি টিম সাপোর্ট দিবা ভালোভাবে, সব একসাথে খেলবো, যেই এমভিপি পাই ওটা সমস্যা নাই, বাট তখন ইজিলি ম্যাচ জিতি। তো এটার জন্য গাইস আমি কিন্তু আগে এমভিপির জন্যই খেলতাম মেনলি, যখন রেগুলার ভিডিও দিতাম, বাট এখন কিন্তু এইভাবে এমভিপির জন্য খেলি না। এই দেখছো চান্স পাইছি হেড লাগাই দিছি, চান্স আসলে অবশ্যই মিস করি না, ছেড়া দিই না, বাট চান্স না পেলে তার ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, যেমন এই জায়গায় তার গাইস ওয়ান ট্যাপ চাইলেও মারতে পারবো না, যেমন একটা ছোট্ট প্লেস যদি চেষ্টা করি ওয়ান ট্যাপ তাহলে আমার টিম কিল নিয়ে নিবে। এই যে দেখছো হেড শট দিছি, কিন্তু শট কিন্তু দুইটা দিলাম, এটা আর কি। চলো গাইস দেখতে দেখতে 5-0 চলে গেছে ভাই। আর এতদিন পরে ভিডিও দিতেছি গাইস, ভিডিও কিন্তু আজকে একটাই দিলাম, আর ভিডিওটা হয়তো একটু ছোট হয়ে গেল, তোমাদের কীরকম লাগছে জানি না, বাট তোমরা যদি ভালোবাসা দাও নেক্সট যদি এরকম 4 vs 4 versus video দেখতে চাও, বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার, যে কোনো সার্ভারের ভালো ভালো স্কোয়াড প্লেয়ারের সাথে, তো অবশ্যই কমেন্ট করো গাইস, তোমাদের জন্য আমি কিন্তু বেটার দেন চেষ্টা করবো আনার জন্য। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে হোয়াটসঅ্যাপে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো। এখানে আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো কখনো স্ক্যামার ভয়টা থাকবে না। পাশাপাশি আমাদের থেকে ডায়মন্ড এলে সবসময় বিশ্বস্ত একটা সার্ভিস পাবা।
আর গাইস রেটও কম রাখা হবে ইনশাল্লাহ। পাশাপাশি গাইস যেহেতু হাতে নিতেছে হোয়াটসঅ্যাপে, তো আমাদের সাথে কথা বলে নিতে পারবা। তো গাইস ওই যে মনের মধ্যে একটা খুঁতখুঁতানি ভাব থাকবে, ভাই টাকাটা স্ক্যাম হবে কিনা, আইডিটা স্ক্যাম হবে কিনা, এরকম একটা ভয় থাকবে না। আর ইউআইডিটা পাবো ইজিলি গাইস, সেকেন্ডের মধ্যে নিয়ে নিতে পারবা। তো চলো গাইস, যার যে ডায়মন্ড লাগে গাইস হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর দেখো গাইস কি হইতাছে ভাই, দেখছো আমার টিম কিন্তু ভাই কোনো দিক দিয়ে কম না, টপ করে চান্স পেলে ফাটাই দিব, কিন্তু ভাই লাভ হইলো না। অ্যাপেক্সরা কিন্তু অলরেডি কাম ব্যাক শুরু করে দিছে। এখন যদি গাইস ওরা কাম ব্যাক শুরু করে ভাই আমাদের কিন্তু বিপদ, তো ওদের কাম ব্যাক করতে দেওয়া যাবে না, এক রাউন্ডে আটকায় দিতে হবে। তো বুইজা খেলতে হবে, এবার একটু সেফলি খেলি। কারণ এটাই গাইস আমি দেখছি এরকম অনেক ম্যাচ আমাদের গেছে 1-0, মানে কি বলে 1-0 বলে সরি, মানে ধরো 6-0 বা 5-0-র ম্যাচ এমন কাম ব্যাক দিছে এনিমি একদম জিতা গেছে গা। আবার আমাদের সাথে এমন হয়েছে, আমরা নিজের গেছি পার্সোনালি এমন কাম ব্যাক দিছি একদম 0-6 থেকে একটানা 7 রাউন্ড নিয়ে নিছি। তো বলা যায় না গাইস, 4 vs 4 match যে কোনো সময় ঘুরা জায়গা, তো বুঝে খেলতে হয়, একটু ঢিল ছাড়লেই কিন্তু ম্যাচ শেষ। চলো এটারে কনফার্ম দিয়ে দিই, বাজান মর না। এ ভাই ফায়ার মিস হয় রে, লাপের উপরে আসি, লাপের উপরে আসি, বাজান কই আমার কিল ভাই, আমার কিল, দৌড়ায় যাইতাছি ভাই, কিল কি আর ভাগে পামু, কিল মিল তো পাইতেই আসি না। এদিক দিয়ে টিমমেট সব হোতায় মোতায় দিতেছে ভাই, রিভাইভ দিয়ে দিই, ওরা আবার ভাই রাশ দিয়ে দিব। চলো আরে ভাই আয়া পড়ছে দেখছো, ও করে আগে কনফার্ম দিয়ে লি। চলো সোনা পাখি তোমার কনফার্ম দিয়ে দিছি। প্লেয়ার কিন্তু গাইস মোটামুটি রিভাইভ পাওয়া গেছিল। এই লও সোনা পাখিরা, সোনা পাখিরা, সোনা পাখিরা, এই লও সোনা পাখি একটা শেষ, এক সোনা পাখির টেম্পার। এদিক দিয়ে ঢুকতে পারি না অপ্পি ভাই, ঢুকা কি দিঘা পোলাই তো বুঝে না, এদিক দিয়ে যে ফাঁকা ছিল আধা ইঞ্চি হাত মনে করো ভাই 2-3 পক্ষী ঢুকা যেতে পারবো, বুঝেই নাই। বাট আমরা কিন্তু চিপা যাবা জামাইরা দিলাম। চলো গাইস লাস্ট রাউন্ড, আর এই রাউন্ড জিতলে কিন্তু আমরা উইনার। দেখা যায় ওরে বাবা রে মাইরা দিছে রে, আমার তো খুলি মুলি উড়া লাইলো ভাই ভাই ভাই, আমি নাই, আমি নাই, আমি নাই। এই লও ভাই, লাগলো না, আমার টিমই মাইরা দিতেছে ভাই। এমভিপিটা কি পামু গাইস? দেখা যাক, দেখা যাক কি হয়। লাস্টে একটা প্লেয়ার ভাই একটা কিল অন্তত করতে দাও, বাট আমার তো এইচপির অবস্থা বেশ একটা ভালো না, পিক দিলে না মাইরা দেয়। ইস রে ট্রাই করছিলাম লাগলো না। চলো মেডি মারি ভাই, বেশি পণ্ডিতি করতে গেল ওই আমার এইচপি নাই একদমই, কিন্তু অবস্থা খারাপ। আমার টিমমেটেরও কিন্তু ভাই বেশি একটা অবস্থা ভালো না, কারণ সেই দিক ওইদিক খালি ফুক্কা ফুক্কি করতেছে, মারতে আর পারতেছে না। দেখা যাক গাইস এখন আমি মারতে পারি কিনা। লাস্ট প্লেয়ারটা যদি মারতে পারি তো সবাই ভিডিওতে লাইক দিবা, যদি না মারতে পারি তাও লাইক দিতে হবে গাইস, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে অনেক দিন পর একটা সিএস এর ভিডিও নিয়ে আসছি। এখন ভালোবাসা লাইক লাভ সব কিছু দিলে, ওরে ভাই মারতে পারলাম না ভাই, আমার চান্দিটা কিন্তু উড়া দিছে, দেখছো কোন লেভেলের প্লেয়ার গাইস। তো ডিল ছাড়া যাবে না, ওই যে দেখছো আমার টিমমেটও কিন্তু চান্দি উড়া দিছে। কইলাম না ভাই কেউ থেকে কেউ কম না, কার দিকে তাকাই ভাই, একদিকে তাকাইলে দেখবা আরেক দিকের চান্দি নাই। তো চলো গাইস দেখতে দেখতে কিন্তু আমরা 6-1 ম্যাচটা, মানে 7-1 সরি, ম্যাচটা উইন হয়ে গেলাম ভাই। এমভিপি পাইছি 9 কিলে। চলো গাইস এতদিন পর কামব্যাক করে যে এমভিপি নিতে পারছি এটাই অনেক। আর ওদের সাথে কিন্তু গেছে আমাদের বেস্ট অফ 3 হয়েছিল, আর আমরা কিন্তু জিতছিলাম।
আর ইনশাল্লাহ তোমরা যদি নেক্সট এরকম বড় বড় স্কোয়াডের সাথে ভার্সেস ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ নেক্সটে আমরা এরকম রেগুলার নিয়মিত সিএস এর ভিডিও নিয়ে আসবো আগের মতো। আর অবশ্যই কিন্তু গাইস তোমাদের মজার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর অন্যান্য সার্ভার দেখি গাইস ট্রাই করি ভালো ভালো বড় বড় যে স্কোয়াডগুলো আছে পিসি স্কোয়াড, ওইগুলোর সাথে নেক্সটে ভার্সেস আনবো। তো অবশ্যই সাপোর্ট দিয়ে ভালোবাসা দিও, তাহলেই আনবো। তাহলে চলো গাইস আজকের মতো জয় যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।